আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা কীভাবে চেক করবেন এবং কীভাবে লগ আউট করবেন আজকে দেখাবো। আমরা চলে যাব ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর আমরা এখানে আমরা কর্নারে ক্লিক করব। ক্লিক করার পর এভাবে আসবে। আসার পর এখানে সেটিংস আসবে, সেটিংস আমরা ক্লিক করব। ক্লিক করার পর এভাবে আসবে। আসার পর আমরা এখানে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি আছে, পার্সোনাল অ্যান্ড সিকিউরিটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইভাবে আসবে। আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে আবার আসবে, আপনি এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এইভাবে আসবে। আসার পর আপনি এভাবে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে where your log in আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে আসবে। আসার পর এখানে অ্যাকাউন্টস লেখা আছে, সেট আপ অ্যালার্ট, এখানে কয়টার মধ্যে আছে লগ ইন করা, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এভাবে আসবে। আপনি এখানে কয়টা আপনার কোন ডিভাইসের মধ্যে আপনার এখন বর্তমানে আছে। এখন যেমন আমার এখানে বর্তমানে টেকনো স্পার্ক এই ডিভাইসে আমার এখন বর্তমানে আমার ফেসবুক আইডি লগ ইন আছে। আর এখানে আপনি এগুলো যে আপনি ইউজ করেছেন আগে স্যামসাং গ্যালাক্সি A71 5G, তারপরে ফুজিৎসু অ্যারোস, এটার মধ্যে আপনি লগ ইন করেছেন আগে, এবং এইভাবে আরও আছে, আমার আরও ছিল, আমি ডিলিট করে দিলাম, লগ আউট করে দিলাম। আপনার এখানে যেটা আপনি ইউজ করেন পরবর্তীতে আপনার এখানে নিচের দিকে যতগুলো আছে ওগুলো যদি আপনি মনে করেন যে আপনি এটার মধ্যে আপনি লগ ইন করেন নাই, অথবা আপনি এখানে এগুলো রাখিলে আপনি এগুলো সেট আপনার বিক্রি করে ফেলেছেন, অথবা আপনার সেট এখন ইউজ করেন না, আপনি এগুলো আপনি ডিলিট করে দেবেন, অর্থাৎ এগুলো আপনি লগ আউট করে দেবেন। তো লগ আউট কীভাবে করবেন? লগ আউট করলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অথবা এভাবে এখানে select device to log out, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে আসবে। আসার পর সিলেক্ট অল, আপনি যদি সব লগ আউট করে দেন তাহলে সব লগ আউট হয়ে যায়। আর যদি আপনি দেখে দেখে একটা একটা করে লগ আউট করেন তাহলে আপনি এখানে ক্লিক করবেন। যেমন আমি এটা লগ আউট করে দিব এবং আমি এটাও লগ আউট করে দিব। দেখুন এখানে ক্লিক করবেন, লগ আউটে ক্লিক করবেন। আমার এখন হয়ে গেল, লগ আউটে ক্লিক করলাম, আমার লগ আউট হয়ে গেল। এখন আমার বর্তমানে ফেসবুক আইডি আমার শুধু আমি যেই মোবাইলটা ইউজ করি আমার এই মোবাইল আমার ফেসবুক আইডি আছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।